যতই মানুষ প্রকৃতি থেকে দূরে সরে যাচ্ছে, ততই অনেক রকম মারণ রোগে আক্রান্ত হচ্ছে। খাওয়া দাওয়ায় নিউট্রিশনের অভাব, রোগ সম্পর্কে জ্ঞানের অভাব, পরিশ্রম ব্যায়ামের অভাব, প্যাকেটজাত খাদ্যদ্রব্য, অনেক রকম রাসায়নিক পদার্থ আমাদের শরীরে জমা করছে। ফল হলো ক্যান্সারের মতন মারাত্মক রোগ। খাওয়া দাওয়ায় চেঞ্জ, জমিতে অত্যাধিক রাসায়নিক সারের ব্যবহার, খাদ্যদ্রব্যে অত্যাধিক মাত্রায় রাসায়নিক ব্যবহার, ঘন্টার পর ঘন্টা এক জায়গায় বসে কাজ, অত্যাধিক মোবাইল টিভি ব্যবহার, এসব কারণে আপনার শরীরে আনে দুর্বলতা, রোগ এবং স্থূলতাও। Kidney stone, paralysis, joint pain, cancer, রক্তচাপ সম্বন্ধীয় অসুখ এবং অনেক রকম গম্ভীর রোগ আপনার ঘরেও ঢুকে যায়নি তো? এর কারণ হলো বিকৃত লাইফস্টাইল, অপ্রাকৃতিক খাদ্যদ্রব্য গ্রহণের স্বভাব এবং প্রদূষিত আবহাওয়া। naturopathy তে আপনার শরীরকে বিষমুক্ত করলে আপনাকে পাইলস, স্টোনস, আর্থারাইটিস, ডায়াবেটিস, রক্তচাপ সম্বন্ধীয় রোগ, asthma, acidity, paralysis, AIDS, cancer, obesity, alopecia এরকম অনেক রোগ থেকে দূরে রাখবে। naturopathy তে পঞ্চকর্মার সাহায্যে আপনার ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে তোলে, যাতে আপনি করোনার মতন ভাইরাসের আক্রমণ থেকেও বাঁচতে পারেন। naturopathy র সাহায্যে আপনি নিউরোলজিক্যাল এবং ইনফার্টিলিটির মতন অসুখ থেকেও বাঁচতে পারেন। তাই আর দেরি না করে প্রাকৃতিক উপায়ে প্রকৃতির সাহায্যে শরীর পুনরুদ্ধার করুন। আমরা আপনার পাশে এবং সাথে আছি সব সময়।